অনেকদিন পর একটা ব্লগ ভিডিও নিয়ে আসলাম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। এই রমজান মাস কার কেমন কাটতেছে সবাই কিন্তু কমেন্ট করে জানাবেন। আলহামদুলিল্লাহ আমাদের বেশ ভালোই কাটতেছে। আর এই রমজান মাসে তো আমরা সবাই কম বেশি ইফতারি দেই মসজিদে, মাদ্রাসায়, আর যার যেমন সামর্থ্য আছে সে সেভাবে দেয়। এই তো আমাদের সামর্থ্য যতটুকু কুলাইছে আজকে আমাদের ইফতারি ছিল। আর এটা হচ্ছে আমাদের বাসার সবাই মিলে আমরা একত্রিতভাবে ইফতারি দেই। আমাদের যতটুকু সামর্থ্য আছে আমরা ততটুকু দেওয়ার চেষ্টা করছি। এই তো এখানে প্রায় বেলা 1টা বাজে, তখন হচ্ছে আমরা রান্না বান্না শুরু করে দেই। এখানে হচ্ছে আমার চাচা শ্বশুর রান্না করতেছিল আর আমার দেবর হচ্ছে হেল্প করতেছিল, আর পাশে হচ্ছে আমার ফুফা শাশুড়ি তাদেরকে একটু দেখাই দিচ্ছিল। আর এইখানে দেখেন সবাই মিলে বসে একত্রিতভাবে গল্প করতেছিলাম, কেউ রাগ করতেছে, কেউ আবার ঝগড়া করতেছে। সবাই কিন্তু সবার মন অনেক ভালো ছিল, কিন্তু একটু দুষ্টুমি করতেছিলাম আমি আবার। আর আমার ভিডিও করা নিয়ে সবাই আমাকে খুব চেতায়, যাই হোক চেতাইলে কী হবে, কিন্তু আমাকে সবাই অনেক সাপোর্ট করে। এই তো আমি এখানে চলে আসলাম একটু রান্না নিয়ে ভিডিও করতে আর হচ্ছে একটু দুষ্টুমি করতে। আমি কিন্তু আজকে তেমন কোনো কাজ করি নাই, সবই আমার ননদরা বা আমার শাশুড়িরা সবাই করছে। আজকে আমি প্রায় বলতে গেলে ফাঁকি দিয়েছি কাজে, যেহেতু কালকে আবার আমার বাবার বাড়ি ইফতারির আয়োজন করা হবে, সেখানে যে সব কাজ আমারই করতে হবে। তাই হচ্ছে আজকে একটু শ্বশুরবাড়িতে কাজে ফাঁকি দিলাম। আর যেহেতু এখানে অনেক লোক ছিল তাই আমার তেমন কোনো কাজ করতে হয় না। এই তো এখানে দেখেন আমার ননদের ছেলে হচ্ছে চাল ধুচ্ছিল। আসলে আমার এই বাড়ির সবাই অনেক মিশুক আর সবাই হচ্ছে হাতে হাতে কাজ করে, সেহেতু কোনো কাজে আমাদের কষ্ট হয় না। এই তো এখানে মাংস রান্না করে রেডি করে রাখছে, আমি সেইটা একটু দেখতেছিলাম। আর আজকে আমি রোজা ছিলাম না কিন্তু, আর তাই হচ্ছে আমি একটু খেয়েও দেখতেছিলাম যে লবণ কেমন হয়েছে। এখানে আমরা শশা চলতেছিলাম আর আমার চাচা শ্বশুর শশাটা নিয়ে অনেক মজা করতেছিল, যেটা কিনা সে অনেক কচি কচি শশা আনছে আর বলতেছিল এরকম শশা গোপালগঞ্জ আর কোথাও পাবো না। আমরা তাই সেটা নিয়ে অনেক মজা করতেছিলাম। এই তো এখানে আবার আমার ছেলেটা একটু দুষ্টুমি করতেছিল, উনি হচ্ছে সবার মাস্টার, ওনার দুষ্টুমি না করলে চলেই না। আর এই রমজান মাসে কিন্তু সবাই কম বেশি আমরা ইফতারি দেই, কারণ এটা আমাদের দেয়া একটা নেকির কাজ আর ভালো কাজ। যেহেতু আমাদের অনেকের আছে মুরব্বীরা মারা গেছে, সবার নামে একটু দোয়া পড়ানো হয়, যার যেভাবে সামর্থ্য সে সেভাবে দিয়েছিল। আর আজকে কিন্তু আমরা ইফতারিতে বিরিয়ানি দিব, সাথে হচ্ছে শসা, টমেটো আর খেজুর থাকবে। আসলে এই প্রথমেই বলছি, যার যেমন সামর্থ্য সে সেভাবেই দিবে। আমাদের যতটুকু সামর্থ্য হয়েছে আমরা সেভাবেই দেওয়ার চেষ্টা করছি। এটা নিয়ে আবার কেউ বাজে মন্তব্য করবেন না, যার যেরকম সামর্থ্য সে সেভাবেই দিবেন। এই তো এখানে বিরিয়ানি রান্নাবান্না শেষ করে হচ্ছে আমরা ভাগাভাগিতে বসে গেলাম। আমার চাচা শ্বশুর মানে সব কিছু ভাগ করে দিচ্ছিলো, আর আমরা দুইজনে, আমি আমার ননদ মিলে হচ্ছে প্যাকেট করতেছিলাম। তো সুন্দর মতো প্যাকেট করে হচ্ছে আমাদের বাড়ির যে আশপাশে সবাইকে দিব সেইভাবে সুন্দর করে প্যাকেট করতেছিলাম। আর পাশ থেকে আমাকে সবাই দেখা দিচ্ছিলো, আমি সেভাবেই কাজ করতেছিলাম, যেহেতু আমি বাড়ির বউ, অত মাতব্বরি করা আমার চলে না। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আর ভালো লাগলে আমার এই ছোট্ট পেজটাকে ফলো দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।